Amar Khabor.
এখন থেকে আমরা কি করব, কি করব না, এবং আপনাদের মাধ্যমে কিছু ইনফরমেশন শেয়ার করছি টু অল ভোটার্স। যে সকল ভোটার আমাদের ভোট দেবেন তাদের জন্য কি ব্যবস্থা রাখা আছে, মোটামুটি একটা ইন এ নাটসেল দেওয়ার চেষ্টা করছি। আমাদের টোটাল জানেন যে আমাদের জেলায়, birbum জেলায় টোটাল 11টা অ্যাসেম্বলি সেগমেন্ট রয়েছে। তার কারণ দুটো আমাদের পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি রয়েছে, একটা হচ্ছে 41 বোলপুর এসসি, একটা হচ্ছে 42 birbum, দুটো পিসি। 42 পিসির মধ্যে 7টা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি আমাদেরই জেলা, আর 41 এসসি বোলপুর পিসির মধ্যে 4টি আমাদের জেলা, আর 3টি হচ্ছে পূর্ব বর্ধমান জেলা, আউসগ্রাম, কেতুগ্রাম, মঙ্গলকোট, বাকি 4টা আমাদের জেলা। এই নিয়েছে আমাদের দুটো পিসি। আমাদের জেলায় টোটাল পোলিং স্টেশন 3071, এর main polling station 3069, auxiliary polling station 2। কেন অক্সিলারি? দুটো পোলিং স্টেশনে আমাদের 1500 বেশি ভোটার আছে বলে অ্যাজ পার কমিশন সেটাকে অক্সিলারি ট্রিট করা হচ্ছে। আমাদের টোটাল পোলিং স্টেশন লোকেশন মানে বিল্ডিং, একটা বিল্ডিংয়ে একটা দুটো তিনটে থাকতে পারে। টোটাল লোকেশন হচ্ছে 2284। 2284-র মধ্যে single booth polling station 1614 maximum, second booth polling station 587, third booth polling station 54, fourth 25, fifth তিনটে, সিক্সথ একটা, সিক্সথ আছে। কিন্তু প্রত্যেকটা বুথ আমাদের গ্রাউন্ড ফ্লোর, যেটা আপনাদের অবহিত করা বা ভোটারদের অবহিত করা, আমাদের প্রত্যেকটি পোলিং স্টেশনে ভোটারদের জন্য যে মিনিমাম সুযোগ সুবিধা, অর্থাৎ ramp, light, fan, toilet, drinking water, তার সেট, তার কিউ, অর্থাৎ সেপারেট কিউ থাকছে। ভোটার যখন আসবে বিভিন্ন কিউতে তারা দাঁড়াবে লাইনে, একটা মেয়েদের, একটা ছেলেদের, আর একটা যারা খুব বয়স্ক বা বিকলাঙ্গ যারা, তাদের জন্য সেপারেট থার্ড লাইন, এবং সেখানে ভোটার সেট থাকবে। কারণ মে মাসে হচ্ছে, 13 মে মানে অ্যাবসলিউট গরম, এখানে স্কর্চিং হিট থাকবে। ফলে সেই কথা মাথায় রেখে আমরা সেট থাকবে, সাফিসিয়েন্ট ড্রিঙ্কিং ওয়াটার থাকবে। এছাড়াও যদি কোনো আমার মায়েদের কোলে বাচ্চারা থাকে, তাদের জন্য একটা রেস্টিং রুম থাকবে, তারা সেখানে বসবে। যদি কোনো সিনিয়র সিটিজেন এসে গেছেন, একটু সময় লাগছে, তার বসার জন্য কিন্তু আমাদের ব্যবস্থা থাকবে। ফলে ভোটারদের ন্যূনতম স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে কমিশন যা যা ডিরেকশন দিচ্ছে আমরা কিন্তু সব কিছু রাখছি। এছাড়া যদি কোনো পিডব্লিউডি ভোটার থেকে থাকেন, যদি ইনফরমেশন থাকে, আমরা চেষ্টা করছি প্রত্যেকটা পোলিং স্টেশনে বা আশপাশের জায়গায় আগে থেকে খবর পাওয়ার পর সেখানে কিন্তু আমরা হুইল চেয়ার রাখছি, যে যাতে তাকে হয়তো বাড়ি থেকে বা কোনো একটা ক্লোজ প্রক্সিমিটি থেকে তাকে তুলে আনতে পারি অ্যান্ড ব্যাক করতে পারি। ফলে যত রকম সহায়তা দেওয়ার জন্য আমাদের সব কিছু কিন্তু সহায়তা থাকবে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।